দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট, চোদ্দ ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আজ। আর দেখাবো দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমবাড়ি হাটটি কিন্তু শুক্রবারে বড় হয় এবং প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়ে থাকে দর্শক, সব ধরনের গরু পাবেন কিন্তু হাটে। এই যে আজকের হাট, পর্যাপ্ত কিন্তু বাছুর গরু রয়েছে।
ফ্রিজিয়ান নিয়ে যাও তো, হুজুর নিয়ে যাও।
সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বেচা কিনা আজকে?
ভাই বাজার কম ভাই।
বাজার কম,
হ্যাঁ ওই যে পঁচাত্তর দিন আসে তো বাহাত্তর দাম করে ভাই।
আমদানি তো এর থেকে বেশি থাকে, আজকে আজকে তো একটু কম মনে হচ্ছে।
খুব আমদানি আজকে ভাই, আজকে আমদানি কম, তারপর পানিপত্র নাই বাইরের।
পাটিপত্র একটু হালকা তাই না?
দেখেন ফ্রিজিয়ান গলা কম্বল সব দিক দিয়ে ভালো, পারফেক্ট বাচ্চা।
ফ্রিজিয়ানের তো ঝুল একটু কম হয়,
ঝোল নলা নাই, নলা নাই, আর নলা কম।
নলা কম তাই না?
তারপরে এত সুন্দর বাচ্চাটা দাম কিরকম বলতেছে দেখেন, বাচ্চাটা কম নয়,
বাচ্চা সুন্দর দর্শক, মোটামুটি সাত মাস তো ধরা যাবে ভাই, কি বলেন?
সুন্দর দেখেন। হ্যাঁ আমি হলো একাত্তর হলে দিয়ে দেবো।
একাত্তর বেচা কিনা। কেমন দাম পেলেন সর্বোচ্চ?
আর দাম সর্বোচ্চ পঁয়ষট্টি সাতষট্টি দাম বলে।
সাতষট্টি একাত্তর, অনেক কম তো তাহলে টার্গেট থেকে।
আমার টাকাটা আসলে পঁচাত্তর, তারও কম,
প্রচার তো টার্গেট ছিল, হাটে আসে সে টার্গেট আর মিলে না, আর মিলে না।
আর মিলে না।
দর্শক সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার আমদানি আছে। এই যে এই পাশে
বাড়িতে দাম বেশি বলেছে, গাঁও হাট দাম কয় না।
আপনার কি বাড়ির গরু না কিনা গরু এটা?
আমার বাড়ি গুরু ভাই।
ও আচ্ছা আচ্ছা, বাড়ির গরু ভাই বলে। এই যে এটা কিন্তু দেখাশোনা চলছে একটা ভাই, কিন্তু ছিয়ানব্বই চেয়েছে দর্শক, কানাকানি কিন্তু হচ্ছে কথা। দৌড়ে কি ছিঁড়ে গেল না খুলে গেল এটা? দর্শক এই যে এটা কিন্তু আমরা দেখছি, একটু দামে ধারণা দিব কিন্তু। এটা কি নতুন আসলো না কিনলেন চাচা? আসলো না হাটে। বড় ভাই এটা কেমন চাওয়া আপনার? এটা একশো পাঁচ চাওয়া। বয়স তো আট মাস প্লাস হবে, কি বলেন? আট মাস প্লাস। পার্সেন্টে কিন্তু ভালো দর্শক, খামারে বুঝি দারুণ বাচ্চাগুলো। দাম কত বলে আজকে মোটামুটি বাজারে? নব্বই ভাঙে, নব্বইয়ের ভিতর কাস্টমার। আর আপনাদের মোটামুটি এক লাখের কাছাকাছি একটা মাপ, তাই না দর্শক? মোটামুটি কিন্তু একশো একটু ভাঙেই কিন্তু বেচা কিনা, দাম করে নিতে হবে। আর আমদানি কিন্তু সুন্দর আছে দর্শক, খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার আমদানি আছে। এই যে ভরপুর কিন্তু হাট। এই যে ভাইরা তো একটা ক্রস দেখি, ভাই ক্রসটা কেমন চাচ্ছেন এটা? আপনারটা কেমন?
কিরকম দাম দাম কও,
সত্তর চাচ্ছেন। কেমন দাম দিল মোটামুটি এটা?
দাম কেন কত কও?
পঁয়ষট্টি তেষট্টি, পঁয়ষট্টির ভিতরে দেবেন না আরো বেশি? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
লোক আপনার দেখবে।
চাচা দাম দিয়েছেন?
দাম ভাই ষাট ভাঙছে না, এই গরু ভাঙছে না, এই গরু সত্তর গরু
ষাট ভাঙে না, সত্তর করে। আচ্ছা আচ্ছা,
গরু পঞ্চান্ন গরু পঁচাত্তর
দর্শক এই যে দেখলেন কিন্তু ভাই লস হচ্ছে আজকে, বাজার একটু এলোমেলো, বাজার একটু এলোমেলো। বরাতের হাট তো মোটা গরুর চাহিদা বেশি, বাচ্চা করে একটু কম টানে। দর্শক বাচ্চা করে কিন্তু এখন কেনার মতো একটা হাট যাচ্ছে, চাহিদা কিন্তু তেমনটা নাই। এই যে ভাইরা তো একটা দেখছি, এটাও ক্রস। দাদা ভাই ভালো আছেন? কেমন দাদা বেচা কিনা আজকে?
বেচা কিনা নাই ভাই, লস।
লস হচ্ছে না, সবগুলির একই অবস্থা, সবার কিন্তু একই অবস্থা দর্শক। এই যে দশ হাজার টাকা লস।
দশ হাজার টাকা ঢুকতেছে।
কোন দিনে কালেকশন এটি?
হ্যাঁ, এটা আজকে এক সপ্তাহ আগে।
কালেকশন কতদিন আগে করছেন? এক সপ্তাহ আগের কালেকশন, দশ হাজার টাকা লসে যাচ্ছে দর্শক। কেমন চাইছিলেন আজকে দাম? চাওয়া দাম কেমন?
চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। আর দাম দিচ্ছে কেমন?
দাম তো বলতেছে আপনার ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি সত্তরও বলে মোটামুটি। এর উপর কাস্টমার নাই দর্শক, সর্বোচ্চ সত্তর পর্যন্ত কাস্টমার আছে কিন্তু এটির।
মেম্বার আমাকে
আচ্ছা খুশি আমি আমি কইছি কি,
এই পাশে কিন্তু একটা নিয়ে
আমি খাই ব্যস্ত, আমি খাই ব্যস্ত, আপনি এটা খাই নিবো না,
তুমুল হারে দেখাশোনা চলছে।
আমি খুশি, আপনার লাভ হবে।
আমি দিব না।
আমার আমার কথাটা মানেন, আমার কথাটা মানেন, আর আমার আমার কথাটা মানেন, আপনি লাভ হবে।
আমার লাভ হবে, লাভ না হোক, মেম্বারের জিনিস লাভ না হোক, মেম্বারের জিনিস লাভ না হোক।
আর মন যদি কষ্ট করে নেন লাভ হবে। আমার আমরা দশ পঞ্চাশ টাকা এমনি মানুষ ছাড়ি দেই, কিন্তু বাজার হিসাবে একটু আপনি দিবেন না, বাজার হিসেবে আপনি মানবেন না। আচ্ছা যাও, মনে কিছু করিয়েন না, কারণ
চাচা একশো টাকা ছাড়ে দিলেন না একটা গরু নিয়ে আসে?
না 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 আমরা আটশো টাকা আটশো টাকা
আরে বাপ গো, তুমি একটা কাজের কথা বলেছো বাপ, বাড়ির সব বললাম না না, ওই যে ওখানে একশো টাকা মেম্বার কাছে পা ধরেছি, পা পা ধরেছি, হ্যাঁ মেম্বার পা ধরেছি
এটা এটা চাচা, এটা মেম্বার মেম্বার চাচা তাহলে
না, ঘটনা হলো কি শুনেন, বেশি দাম বলছিল, টাকার প্রয়োজন আছে, আর
একশো টাকার জন্য।
না না নিজের লোক আসলে বেশি দাম বলে তো আর থাও পাবে না ওখানে, এক হাজার টাকা হিসাবে ছাড় দেওয়া যায়।
কত ছাড়াই না।
চাচা কি ক্রোজ গরু কিনলেন না কি এটা?
খরচ বাপ, ওই যে বাপ, ওই ওই জায়গায় বাঁধা, ওটা বাঁধছি ষাট হাজার চারশো।
ক্রোজ কোন দিকে এটা? কত দিয়ে পারলেন এটা? ষাট হাজার চারশো। দর্শক এই লটের ভিতরে ঢুকে গেছে, যে কোনো একটা কিন্তু হবে। তবে আমরা আরও দেখাবো আপনাদের কিছু। এই যে দাদা ভাইটা কিন্তু দেখে নিচ্ছি আমরা। আর এই পাশে কিন্তু বিগ সাইজের আছে দর্শক, কিন্তু মহামারী অলরেডি কিন্তু দুইটা বাড়ি খাইছি।
গরুওয়ালা ভাই বলে খুব রাগ।
বিগ সাইজ কিন্তু ক্রস একটা দর্শক, পার্সেন্ট ভালো আছে। এই যে ভাই ভালো আছেন? কেমন চাইছেন দাম এটার?
দাম একশো পঁয়ষট্টি যাবে,
একশো পঁয়ষট্টি। পার্সেন্টে গঠনে লোড কেনার মতো কিন্তু পর্যাপ্ত পায়ের ফর্মটা আছে দর্শক। এক বছর খাইতে পারলে কিন্তু দশ মণ প্লাস লোড আশা করা যায়। কেমন বলে মোটামুটি?
চল্লিশ ভাঙো, চল্লিশ খাওয়া,
চল্লিশ ভাঙে চল্লিশ। আর আপনাদের আইডিয়া মোটামুটি একটা বেচা কিনা মাপ
পঁয়তাল্লিশ আটচল্লিশ ভিতর।
পঁয়তাল্লিশের ভিতর, এক লাখ পঁয়তাল্লিশের ভিতর। বয়স তো এক বছর প্লাস হবে কি বলেন, না কম হবে?
এক বছরই ধরা যাবে, এক বছর বয়সের কিন্তু বাচ্চা দর্শক এগুলো। এবং এক বছরে কিন্তু বিশাল গ্রোথ এসছে, তেরো মাস। দারুণ কিন্তু একটা সাইজের বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা, ভরপুর হাট দর্শক। এই যে বাচ্চাই কিন্তু বাচ্চা। একটু ছোটগুলি দেখাই আপনাদের। দাদা কত কিনলেন এটা? পঁচানব্বই। দাদা পঁচানব্বই চলে গেল কিন্তু একটা দর্শক। এই যে এটি কিন্তু পঁচানব্বই চাই, সত্তর দাম বলে, চাচা বলে হবে না, উপরে যাইতে হবে দর্শক।
পঁচাশি দাম।
চাচা কিন্তু নেমে এসছে পঁচাশিতে, সত্তর বল, পঁচাশি কিন্তু চাই। বাচ্চা ভালো এগুলো, গ্রোথে ভালো বাচ্চা দর্শক। এই পাশে কিছু ছোট ছোট বাচ্চা আছে, ছয় মাস সাত মাস বয়সের ভিতরে। কি খবর, ক্রোস হাটিতে চলে আসলেন? একটাই
ও ভাই তিনটা নিয়েছিলাম, দুইটা বেশি।
সব ক্রোস কালেকশন হাট থেকে করছেন না গ্রামের?
বাসার ভাই
ও বাড়ির গরু তাই না?
শর্ট হয়ে গেছে, এখন বাসা থেকে গরু বাইর করা লাগে।
এই এই গরু রাখছিলেন না গাভীর গরু এগুলা?
এগুলা গাভী গরুর বাচ্চা ভাই,
বাড়ির গাভীর গরু না? বাজার তো একটু খারাপ আজকে, আজকে বেচলে তো লস হয়।
আজকে বাজার খারাপ ভাই।
কেমন দাম রাখছিলেন এটা?
এটা আমার পঁচাত্তর ভাই,
পঁচাত্তর। সর্বোচ্চ কত দিল মোটামুটি?
সত্তর হাজার পাঁচশো শর্ট কয়।
সত্তরে পাঁচশো ষাট। সত্তরের উপর তো চিন্তা ভাবনা তাই না? একটু উপর যাইতে হবে তাহলে বেচা কিনা হবে কিন্তু দর্শক। আরো ছোট বাচ্চা আছে দর্শক এই যে এই পাশটাতে। তাই ভিডিও আর লং করলাম না, কারণ প্রচন্ড জ্ঞান যাওয়ার কারণে কিন্তু অলরেডি দুইটা লাতি খেয়েছি। ভালো থাকবেন এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।